তো গাইস দেখতেই পাচ্ছ আমরা এই সবেমাত্র অর্ধেক রাস্তাকে এসেছি, আর এটা প্রচুর খাড়াই সিঁড়ি। এতগুলো যতগুলো আমরা খাড়াই সিঁড়ি দেখে এসেছি তার চেয়েও বেশি খাড়াই সিঁড়ি। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ বাবুদা তোমাদের এগিয়ে যাচ্ছে।
এই বন্ধুরা, welcome to my channel Babu Da Vlog. তো যেরকম বলা সেরকম কাজ, অবশেষে আমি ফাইনালি পার্ট টু ভিডিওটা নিয়ে চলে আসলাম। তো পয়লা বৈশাখে যে আমরা ঘুরতে গেছিলাম তার পার্ট টু ভিডিও অবশেষে তোমাদের। তো তোমরা তো আগের ভিডিওটা দেখেছিলে যে আমরা সবাই মিলে কপিলাস মন্দির আসছিলাম, অনেক এনজয় করেছিলাম, আর কীভাবে বৃষ্টির মুখোমুখি হয়েছিলাম সেটাও তোমরা দেখেছিলে। ফাইনালি আমরা তো মন্দিরে পুজো দিয়েই দিয়েছিলাম, পুজো দিয়ে এবারে তোমাদেরকে যেরকম বলেছিলাম তো সিঁড়ি দিয়ে নামবো আমরা পায়ে হেঁটে। আর তোমরা ফার্স্ট পার্টে তোমরা দেখেছিলে যে আমরা গাড়িতে উঠেছিলাম, এবারে আমরা তেরোশো বাহান্নটা সিঁড়ি পায়ে হেঁটে নামবো। তো সেইটাই তোমাদেরকে এই পার্ট টু এর ভিতরে তোমাদেরকে দেখাবো যে আমরা কতটা এনজয় করে করে নেমেছিলাম। তো ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দিলো। আর পার্ট ওয়ানটা না দেখে থাকলে আমি লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই যে একবার চেক আউট করে আসতে পারো, তবে তোমরা এই পার্ট টু এর মজাটা পাবে। তো আমরা খাওয়া দাওয়া করে এবারে সিঁড়ি দিয়ে নামবো। তো আমাদের সে পাশটা হচ্ছে গাড়ি যাওয়ার রাস্তা ছিল, হ্যাঁ, আর এই হচ্ছে বাবার মন্দির। দেখা যাক আমরা এবারে সিঁড়ি দিয়ে নামবো। জল ঢালার সময় উঠেছিলাম, নামবো এই প্রথম বছর। চ দেখি ব্যাগটা দে। রাস্তা এখান থেকে ম্যাক্সিমাম এক ঘন্টার মতন লাগবে নামতে। আস্তে আস্তে সব, এই আস্তে আস্তে নামবি, তত্তর করবি না কেউ, ঠিক আছে? ও ছুটে যা ছুটুক, বিশাল পাওয়ার দেখছি তো পায়ে। ব্যাস দেখা যাক, এরকম চড়াই সিঁড়ি, ঠিক আছে, তেরোশো বাহান্নটা সিঁড়ি। কপিলাস বাবা, চন্দ্রশেখর বাবা। এই দেখো এখনও অনেক রাস্তা। তো গাইস তোমাদের সঙ্গে মাঝে মাঝে দেখাবে, পুরো ক্লিপ দিতে পারবো না, কারণ ফোন ধরবো না রড ধরবো ভেবে পাচ্ছি না। ভালোই খতরনাক রাস্তা, তোমরা দেখতে পাচ্ছ কতটা খতরনাক রাস্তা। হ্যাঁ কোথায় রে, কোথায় গণেশ? গাছে গণেশ? হ্যাঁ এটা গাছে গণেশ বাবা, ঠিকই বলেছিস তোর, তো পুরো সেই সুর বেরিয়ে আছে। এই সবার প্রথমে একটা খাড়াই সিঁড়ি পড়লো, দেখো খাড়াইটা কত সুন্দর দেখাচ্ছি, এই যাচ্ছে, দেখতে পাচ্ছ কতটা খাড়াই। যাক সবার নিচে নামবো। তা খাড়াই দেখেই ভয় খেয়ে গেছে সবাই। এই মাত্র সবে একশোটার মতন সিঁড়ি নামা হয়েছে। বাবার এটা মানসিক শোধ করেছে, দেখো এটা মানসিকে প্রণাম সভা কেটে আসছে।
ହେଲେ ଏଇବାରେ ଭିଉଟା ଭଲ ଯିବ, ଏଇବାରେ ଭିଉଟା ভালো চলবে রে।
কমেন্টে সবাই হর হর মহাদেব জানাবে, ঠিক আছে? হুম
হ্যাঁ অল্প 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 ଅଛି, ଆସିଗଲଣି ବାବା ପାଖକୁ ବା, ଅଳ୍ପ ବାଟ।
অল্প আছি ভাই, ও পঞ্চাশটা ঘন্টা সিঁড়ি আছে।
ଗୋଟେ ଦମରେ ପଳେଇବ ତମେ, ଯେତିକି ବାଟ ଅଛି।
হে সিঁড়ি সমতল লাগছে কেন এখান থেকে দূর থেকে? এইটা এইটা একবার পেছন পেছন দিকে দেখ খালি খাড়াইটা, একটু নিচে নেমে দেখবি খাড়াইটা, ঠিক আছে? এই চড়াইটা, এই চড়াইটা দেখতে পাচ্ছ, এই চড়াইটা উঠে যেই সবাই হাঁপিয়ে গেছে, কিন্তু বেশ ভালো লাগছে। খুবই বড় বড় গাছ, তো দারুণ গাছ।
চলো চলো চলো।
যা আস্তে আস্তে যা সর, দে ইয়েটা দে আমাকে, এইটাতে ব্যাগটা দে এবার, দে একটু ব্যাগটা দে।
আরামসে আরামসে আস্তে আস্তে তারপরে বসে পড়ো আবার। এই তো ঝর্ণায় চান করবো। যখন জল ঢালতে এসেছিলাম তখন ঝর্ণাতে জল অনেকটাই ছিল। ওই তো ওই তো তো এখানে চান করছিলাম মনে হচ্ছে, এটাতেই মনে হচ্ছে না এটা ঝর্ণাটা। হ্যাঁ এই সিঁড়িটাই দেখা যাক কি হয়। এসো, এ তো আর এখানে সে ঝর্ণাটা আছে যেটা চান করছিলাম। গায়ের সিঁড়ি থেকে কিছুটা ভিতরে একটা ঝর্ণা আছে যেটা বলছিলাম, তো এই হচ্ছে সেই ঝর্ণাটা। একটু ভিতরে একটু খতরনাক রাস্তা, ঠিক আছে, কষ্ট হলো দুঃখ হলো করে বাবার নাম নিলে আমরা ঝর্ণার কাছে চলে এসেছি। এই রাস্তাটা দিয়ে এসেছি এই উপরে, সেই উপরে দেখতে পাচ্ছ দাঁড়িয়ে আছে, ঠিক আছে। সেই উপর থেকে আমরা এতটা নিচে এসেছি, এখানে প্রচুর ঢালান রাস্তা, এক বিশাল ঝর্ণা গায়েস, বিশাল ঝর্ণা। আমরা সবাই মিলে এখানে একটু রেস্ট নিলাম, দেখতে পাচ্ছ। আর প্রচুরই ঘেমে গেছি, আর প্রচুরই গরম, মানে গরম মানে মারাত্মক। কটা বাজছে এখন? দুটো পনেরো হয়ে গেছে, ঠিক আছে।
তো গাইস দেখতেই পাচ্ছ আমরা এই সবেমাত্র অর্ধেক রাস্তাকে এসেছি, আর এটা প্রচুর খাড়াই সিঁড়ি, এতগুলো যতগুলো আমরা খাড়াই সিঁড়ি দেখে এসেছি তার চেয়েও বেশি খাড়াই সিঁড়ি। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ বাবুদা তোমাদের এগিয়ে যাচ্ছে, আর আমি আস্তে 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 নেমে যাচ্ছি।
বিশাল গরম। ওম শঙ্কর।
কে বলছে?
হাই তো মহিলা বলছে হাই গাইস।
তো এখানে আমাদের পেছনে এখনো আমাদের যারা দাদারা আমাদের সাথে গেলো
সবাই হাই গাইস কে বলে, হাই লেডিস কে বলেনি।
সবাই যাচ্ছে, আর আমাদের টিমমেটের দুজন অলরেডি চলে গেছে অনেক দূর,
দর্শক, হ্যাঁ বলো, আস্তে আস্তে
আর একজন এখানে দেখতেই পাচ্ছ মামার ভাগনা যে এত দূর এসে যথেষ্ট ক্লান্ত হয়ে গেছে, বসে পড়েছে বেচারা, আর মামা তার ওখানে।
এসো এসো এসো। আমার জুতো পা বুটের উপর না খালি জুতো করে জুতো করে আস্তে আস্তে উপর দিয়ে সিঁড়ি দিয়ে পড়ছে। ও ভাই, নামার নামার একটা নতুন টেকনিক দেখা যাচ্ছে আমাদের। নামো নামো নামো, এই নামার প্যাটার্নটা দেখা যাবে গো, নামার প্যাটার্নটা দেখো খালি। ওহো কত স্পিডে নামছে দেখো একবার। জয় শম্ভু, হর হর মহাদেব।
তো ওখানে সিঁড়িগুলো খুবই সুন্দর আমরা দেখতে পাচ্ছি, কিন্তু নামতে খুব কষ্ট হলেও ভালো লাগছে, অ্যাডভেঞ্চার।
বৃষ্টি, এটা বাঁধা না এবং মাজা সিঁড়ি।
তো এখানে এলে সবাই খুব অ্যাডভেঞ্চার করতে পারবে।
হ্যাঁ বসো বসো, আমি বসে মাথাটা বসে নাকি বসো না, আমি বসছি আমার গদা শরীরটা নিয়ে। গায়েস এই গদা শরীর নিয়ে লড়া যাচ্ছে নি, একটু রোগা হতে হবে। প্রচুর কষ্ট, জল ঢালতে আসছে না, এত কষ্ট লাগেনি। সিরিয়াস কথা বলছি, ব্যাগটা লেগে কষ্ট হচ্ছে, আবার পায়ে জুতো আছে, তখন খালি পায়ে উঠি, ঠিক আছে। টানা হাফের বেশি যে ঝর্ণাটা আছে সেখানে উঠে পড়ি, এখনো হাফ সিঁড়ি আসেনি প্রায় এখনো।
এখনো আমরা সব হেঁটে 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 তখন থেকে নেমেই যাচ্ছি এই সিঁড়িতে। ওয়াও, এই জন্যই আমি এটাকে অ্যাডভেঞ্চার বলেছিলাম, কারণ দেখো জাস্ট এই ভিউটা তোমরা দেখো সবাই।
এই ভিউগুলো এত সুন্দর, তার জন্য কষ্ট হলেও এই অ্যাডভেঞ্চারগুলো করতে খুব ভালো লাগে। তার সাথে বাবার আশীর্বাদ তো আছেই। তোমরা দেখো,
বন্ধুরা সিঁড়িটা এই সবেমাত্র শেষ হলো, এখন বাজছে তিনটে, প্রায় দু ঘন্টা লেগে গেছে, প্রচুর কষ্ট হলো নাকি? প্রায় দু ঘন্টা লাগলো সিঁড়িটা শেষ করতে। এখানে একটা ভোলে বাবা, আর যারা বাঁকে করে জল আনে একশো দেড়শো কিলোমিটার আগে দিকে, যারা সিঁড়িতে উঠবার পরিস্থিতি থাকেনি তারা বাধ্য হয়ে সিঁড়িতে উঠার আগে এই বাবার কাছে জল ঢেলে দিয়ে যায়, ঠিক আছে? এই যে ষাঁড় নন্দী বাবা আর শিবলিঙ্গ দেখতে পাচ্ছ। কি হয়েছে?
তুমি তো আর গিফট দিলে না, আমি তোমার বাবাকে গিফট দিলাম।
গোলাপ ফুলটা যেখানে ফুটছিল মিলিয়ে, গোলাপ নয় সে নীলপদ্ম ফুটেছিল। আমাদের এই সোজা এখনো গাড়ি গাড়ি এখন অনেক দূর, সেক্ষেত্রে দেখেছি সেখান থেকে হেঁটে হেঁটে এখন আবার অনেকটা যেতে হবে, তারপরে গাড়ি পাওয়া যাবে। হুম যাচ্ছি চলো। সেই হচ্ছে পাহাড়, দেখো আমরা পাহাড়ের মাঝখান দিয়ে এখান দিয়ে এসেছিলাম, তোমরা দেখতে পাচ্ছ না হয়তো পাহাড়টা, তবু দেখার চেষ্টা করছি। আমরা এবার গাড়ি চলে এসছে, এই পাহাড়ের উপর থেকে সব নেমে এসেছি। হ্যাঁ চলো চলো, ওই আমরা এবার ঘরের দিকে রওনা দিচ্ছি গাইস। দেখতে পাচ্ছ বিশাল মেঘ উঠেছে, তিনটে বাজছে, পুরো অন্ধকার করে দিয়েছে রাস্তা। ওহো ভাই, হ্যাঁ এই তো এখানে ক্যাম্প করছিলাম, এই তো শুয়ে আর একটুখানি গিয়ে বলছিলাম, মনে হচ্ছিল এখানটায় রেস্ট নিয়েছিলাম। এই রাস্তাটাই আমরা সবাই হেঁটে হেঁটে যাই, ঠিক আছে, রাত্রেবেলা।
কি মজা, কি মজা, বৃষ্টি এসছে, বৃষ্টি এসছে, কি মজা।
পর্দা ফেলি দাও, চাপ ফেলি দাও।
না না থাক,
আমরা পেছনে ভিজবো নি।
আমাদেরকে দেখ না বৃষ্টি কোথায় পড়ছে দেখ ভাই, বৃষ্টি চলে আসছে। ঘর যাওয়ার সময় প্রচন্ড ঘুরাইছে, সেই লেভেলের মজা, সেই লেভেলের। চার কিলোমিটার এই ব্রিজটা আছে। ফাইনালি গ্যাস আমরা এই ঘরে এসে পৌঁছলাম, এখন হচ্ছে ছটা, সন্ধ্যে ছটা বেজে গেলো আসতে। তো ভিডিওটা তোমাদেরকে কেমন লাগলো, ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে দাও। এখন এবার একটু চান করে ফ্রেশ হবো, আর সন্ধ্যা হয়ে গেছে, ধূপ দেবো। তো হোপফুলি আশা করি এভাবেই নতুন ব্লগ তোমাদেরকে দিতে পারবো। দেখা যাক কতটা কি পারবো জানি না, কিন্তু ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে দাও, বাবুদের পাশে থেকো, ঠিক আছে? Love you, bye bye.